যাক বাপ, কোন রকমে পৌঁছেছি স্কুলে, আর টেনশন নাই। এবার মাস্টার কিছু বললে চুপ মেরে থাকলেই হলো। দেখ, ক্লাসে আসে নিয়ে শুরুতেই তুই ফচর ফচর করে এত ফুর্তি মারিস না, বুঝলি না? মাস্টার আলে যখন জাংলাইনটা শুরু করবো না, তখন বুঝতে পারবি কত ধানে কত চাল। হ্যাঁ রে, তোরা সবাই লেলা পায়ে আমার নিয়ে তোরা হাসে নিলি না? ঠিক আছে, দেখবো কাকে মাস্টার আমারে, তখন তোরা বুঝতে পারবি কত ধানে কত চাল।
রে চুপ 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 চুপ, হাতে ঘর মাস্টার আসছে, আর এটা পুরা রাগী মাস্টারটা বটে। এখনই চিল্লাবি না, আমাদের হাসির আওয়াজ শুনে দেমাগ পিটবে।
Good morning sir.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গুড মর্নিং না ব্যাড মর্নিং একটু পরে বুঝতে পারবি। রে এই এই তুই, হ্যাঁ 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 তুই তুই শোন না এদিকে, শোন তো, শোন শোন।
কে? আমি স্যার?
হ্যাঁ রে হ্যাঁ হ্যাঁ তোকেই বলছি, তোকে, এদিকে আয় শোন।
হ্যাঁ স্যার, মারছেন কেন? স্যার আমি তো কিছুই করি নাই, তাও মারছেন কেন?
তাইলে তোরাই ভাব, যদি কিছু করিস তাইলে কত মার খাবি, না করে যদি এত মার খাচ্ছি। যা চুপচাপ যা বস। এ চুলগুলা দেখছি না, যেমন বিহা করেছে অজয় দেবগানের মতন বড় বড় চুল রেখে চলে আসছে, ফুলের কাঁটি বানাবে, মারবো এখন তো চুলগুলো টানে সব উপড়ে নিব, বুঝলি? আচ্ছা শোন তোরা, আজকে বেশি কিছু পড়াবো না, বুঝলি না? কিছু কিছু সুধাবো তোদেরকে, সেগুলোর উত্তরটা ঠিকঠাক যদি দিতে পারিস তো তোদেরকে এখন ছুটি দিব, আর নয়তো গোটা দিন পুরা গন্ধড়ি দিয়া করাবো স্কুলে। আচ্ছা মদনা, বল তোরে, চাঁদ কাছে না কলকাতা কাছে?
ইশালা, আচ্ছা ঝামেলায় পড়ে গেলি রে আমি। প্রথম প্রশ্নটাই আমাকেই শুরু করলো। আর যা হবে হবে, বলে এত দি, যেটা আমরা দেখতে পাই সেটাই মনে হয় কাছে হবে। তো ইয়ার উত্তরটা মনে হয় চাঁদেই হবে, কারণ চাঁদ আমরা ঘর ভিতরলো দেখতে পাই, কলকাতা থোড়ি দেখতে পাই না। চাঁদকেই বলে দিই।
রে মদনা, এই এখনো কি গুজুর ফুসুর গুজুর ফুসুর আছে রে? ঝট করে বল, আর নয়তো দুই ঝাপড় তুইও খাবি নাকি?
না স্যার, কোনো মনে মনে করি নাই, ওই উত্তরটা বলে একটু উত্তর দিতে গেলে ভাবতে হবে না, ওই জন্য একটু ভাবে নিয়ে দিই।
হ্যাঁ তো কি ভাবলি বল, চাঁদ করে বল, চাঁদ কাছে না কলকাতা কাছে?
স্যার দেখতে গেলে চাঁদে আমাদের কাছে হবে।
তো চাঁদ কি করে কাছে হবে বাছা ধর?
স্যার দেখুন, ধরতে গেলে কলকাতা যেতে গেলে আমাদেরকে বাসে যেতে হবে, তারপর ট্রেনে চেপতে হবে, তারপর আরো কোনো গাড়ি যেতে হবে, তবে আমরা কলকাতা দেখতে পাবো। আর চাঁদ দেখতে গেলে আমাদেরকে কোথায় যেতে হবে না, না বাসে চেপতে হবে, না ট্রেনে চেপতে হবে, না রিক্সায় চেপতে হবে, একদম ডাইরেক্ট ঘর থেকে উপর দিকে ভাবলেই চাঁদ দেখতে পাবো।
হ্যাঁ বাপ ধন আমার, তোরা স্কুল এসেছি না বিয়া ঘর এসেছি ভোজ খেতে, আমি তো কোনো বুঝতেই পারছি। মনে হচ্ছে তোরা আমার চাকরিটা না খাইয়ে ছাড়বি না। এরে বোকা চোদা ছেলে, দেখলেই কোনো জিনিসটা কাছে হয় নাই, কিলোমিটার হিসাব করতে হয় যে কোনটা কাছে।
স্যার আমাদের ঘরে টেপেই নাই, তো নাচবো কি করে? এ রে মদনা, আমাদের ঘরে একটা বড় টেপ আছে আমার বাবার, ওইটা নিয়ে নাচে নিবি।
হ্যাঁ চাঁদি, বললে হলো না পেলিবি, ভুঁইটা তো তুই নাপবি ঠিক আছে, আর চাঁদটা কি করে নাপবি উপর দিকে? ওটার জন্য তোরা টেনশন লিছি রে, ওটার জন্য একদম টেনশন লিস না। আমার মামা ঘরে সিঁড়িটা নিয়ে আসবো।
ও বাপ, আমি লাড়বো ইয়াদের সঙ্গে। ইয়াদের সঙ্গে যদি আমি থাকি তো আমি নিজেই খেপান যাব। চাকরির আগেই আমাকে রিটার্ন করতে হবে। তাহলে আমি বা দু হাত তুলে বলে দিছি, আমি আর লাললি তোদেরকে পড়াতে, তোরা নিজের নিজের পড়ে নিবি বাপ।
এই যে বন্ধুরা, তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কোনো কমেন্ট করে জানাচ্ছই নাই, আমরা বুঝবো কি করে যে তোমাদের ভালো লাগছে না খারাপ লাগছে। ঠিকই বলছে বন্ধুরা, তোমরা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করছো না, ভিডিওতে লাইকও করছো না, চাড়ে মারে সাবস্ক্রাইবটা করো আর আমাদের ভিডিওতে একটা লাইক করে দাও। আর অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা আমাদের স্কুলের লেখাপড়াশোনা কেমন লাগছে তোমাদের দেখতে, সেটাও জানাবে। তো ঠিক আছে বন্ধুরা, বকর বকর করে আর ভিডিওটাকে বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে।
তবে বন্ধুরা, লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুল করবে না।